বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, গ্যাস্ট্রিকের চিকিৎসা, পেটে গ্যাস হয়, এই গ্যাসের চিকিৎসা করতে আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের মধ্যে অনেক ধরনের মতবিরোধ দেখা যায়। অনেক ডাক্তাররা অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে, কিন্তু হোমিওপ্যাথি নিয়ে চিন্তাভাবনা গবেষণা খুব কম ডাক্তারই করে। বিভিন্ন ধরনের গ্যাসের ফাইল, ট্যাবলেট, আয়ুর্বেদিক টায়ুর্বেদিক মিলিয়ে গাইড বান্ধিয়া ঔষধ দেয়। হোমিওপ্যাথিক চিকিৎসা এরকম না, হোমিওপ্যাথিকের সিমটম অনুযায়ী চিকিৎসা করতে হয়। তো একটি গ্যাসের রুগীকে কিভাবে আমি রাসটক্স নির্বাচন করলাম সেটা দেখার বিষয়। হোমিওপ্যাথিক অনেক বইতেই আপনি গ্যাসের চিকিৎসায় এবং গ্যাস্ট্রিক চ্যাপ্টারে রাস্টক্সের নাম পাইবেন না। আমি কিভাবে রাসটক্স নির্বাচন করলাম একটু সবাইকে দেখাইয়া দেই। তো প্রিয় বন্ধুগণ, রুগী দেখাইতে পারবো না, রুগী হুজুর ক্যামেরার সামনে আসবেন না এবং ওনাকে বলিও নাই আমি, উনি তো চলে গেছেন। এখন একটু সমস্যাটা দেখাই। ওনার গ্যাস তৈলাক্ত খাদ্যে পেট ফাঁপে, কনস্টিপেশন হয়, এই হলো ওনার সমস্যা। হোমিওপ্যাথিক সিমটমে ওনার mind anger, consolation, aggravate, sweet eaten profuse, thirst কম, কখনো কম কখনো বেশি, urine normal, sleep normal, dream বেশি, ডাউট নাই, হট কোল্ড রিলেশন একটু শীতকাতর। Past history, skin disease cured by মলম ইন চাইল্ডহুড, পায়ে টানা মারে, বসা থেকে উঠতে সময় বেশি, দীর্ঘ সময় বসলে পায়ে টানা মারে, উঠতে বেশি, দয়া মায়া বেশি, স্নানের রুচি কম, ফিটফাটে মনোযোগ বেশি। এই হলো সিমটম। অনেক মেডিসিনই মাথায় আসে। গ্যাসের পেটে গ্যাস হলে গ্যাস্ট্রিকের যে স্ট্যান্ডার্ড যে মেডিসিনগুলো হোমিওপ্যাথিতে আসে, যে মেডিসিনগুলো হোমিওপ্যাথিতে আছে স্ট্যান্ডার্ড যে মেডিসিন, এই মেডিসিনগুলোর নামই মাথায় আসা স্বাভাবিক। কিন্তু চিন্তা করতে করতে কোনো মেডিসিনের কোনো নির্দিষ্ট সিমটমে পৌঁছা যায় নাই।
তাহলে কি করব? আরও প্রশ্ন, রুগীকে আরও প্রশ্ন করতে হয়। আরও প্রশ্ন করতে যে গ্যাস কোন সময় বেশি হয়, এই পাইলাম লাস্ট প্রশ্নের উত্তর, গ্যাস সকালে উঠতে বেশি হয়। এই গ্যাস সকালে উঠতে বেশি হয়, রাত্রে পেটে গ্যাস হয় এবং সকালে উঠতে সময় পেটটা জাম মনে হয়, হাঁটলে কমে। কলম কি করলাম, এইখানে লিখতে হবে হাঁটলে কমে। আচ্ছা, এই হলো তার সিমটম। তাহলে আমরা এখানে আমরা কি পেলাম, এই গ্যাসটা সকালে ঘুমাইলে, রাত্রে ঘুমাইলে বেশি হয়, সকালে উঠতে সময় পেট জাম মনে হয়, হাঁটলে পরে কমে, বেশিক্ষণ বসলে পায়ে টানা মারে, হাঁটলে কমে। এতে করে মনে পড়ে গেল রাসটক্সের কথা, কিন্তু রাসটক্স তো আমরা জানি একটি জ্বরের ঔষধ। এই তাই একটু কেন্ট রেপার্টরি দেখলাম, যেটা এখন দেখাইতে পারতেছি না, এটা আমার মোবাইলের মধ্যে। তাই কেন্ট রেপার্টরি দেখলাম, আমেরিকার বিখ্যাত ডাক্তার কেন সাহেব এই গ্যাস চ্যাপ্টারে রাসটক্স এনেছেন। এরপরে ভারতের বিখ্যাত ডাক্তার নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের ঔষধ পরিচয়, এইখানে কি লেখছে, এই যে Rhus tox chapter, Rhus tox chapter, Rhus tox চ্যাপ্টারে প্রথম কথায় কি লিখেছেন, বিশ্রামে বৃদ্ধি, রাত্রে ঘুমাইলে বেশি হয়। আচ্ছা, এরপরে কি লিখেছেন, পেটের মধ্যে অত্যধিক বায়ু সঞ্চয়, পেট ফাঁপা, স্পর্শকাতরতা, এইটি রাসটক্স চ্যাপ্টারের, রাসটক্স চ্যাপ্টার পড়তেছি। পেটের মধ্যে অত্যধিক বায়ু সঞ্চয়, পেট ফাঁপা, স্পর্শকাতরতা, উদরাময়, রক্তভেদ। সুতরাং আমি শিওর হয়ে গেলাম রাসটক্স গ্যাসের একটি ভালো মেডিসিন। তাই আমি কিভাবে গ্যাসের জন্য রাসটক্স নির্বাচন করলাম সেটা দেখাইলাম। এখন আমার রোগী বিদায় করে যখন ফিরিয়ে হয়েছি, আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও দিলাম। আমার রোগীর গ্যাস গ্যাস গ্যাসের সমস্যা দীর্ঘদিন থেকে ভুগছেন, বেশ কয়েক বছর হতে, এবং তার সিমটম নিয়ে মেডিসিন দিয়েছি গ্যাসের জন্য রাসটক্স ফিফটি মেলাসিমেল টু ষোলো ডোজ, এক কর করে রোজ দুইবার।
তো প্রিয় বন্ধুগণ, কিভাবে একটি গ্যাসের রোগীকে রাসটক্স নির্বাচন করলাম সেটা দেখাইলাম এবং আমার সকল হোমিওপ্যাথ বন্ধুদের বন্ধুদের প্রতি অনুরোধ রইল, আমার এই মেডিসিনটা কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে বা হয় নাই এ ব্যাপারে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।